শোনো না, তো পুজো তো চলে আইছে।
কি ভাঙা চোরা। কই গো, মুই চলে আইছি। বাবা যা গরম, আর ভাল লাগছে না। কই গো, এক গ্লাস জল দিও তো। কনে গেলা? এ গেছে কনে রে? বাবা কি গরম।
ও তুমি এইচো, এ নাও জল খাও।
বাবা আজকে এত আদর, অন্যদিন তো আসার সঙ্গে সঙ্গেই মানে আর চিল্লে চিল্লে জল পাওয়া যায় না, আর খাওয়ার সময় বলে খালি খা না খালি না খা। আজকে তো আদর কিসের জন্য?
শোনো না, শোনো না,
ঢের কি তখন দিয়ে শোনো শোনো করে যাচ্ছে, কি হয়েছে? আর কি রুমি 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 করে যাচ্ছে হাতে দিয়ে তখন দিয়ে, কি হয়েছে বলতে পারছো না?
শোনো না, তো পুজো তো চলে আইছে, তোমার একটা ময়ূরপঙ্খী শাড়ি, এক জোড়া কানের, একটা জুতো আর মেকআপ বক্স দিবা তো?
হ্যাঁ দিতি তো হবেই, সব থেকে বড় পুজো বলে কথা। দিবানি কিনে দেখি, কাজকর্মের অবস্থা তো খারাপ, দেখি কি করা যায়, দিবানি কিনে।
আচ্ছা তাহলে আমি ভাতটা বেরিয়ে আসি।
যাও।
বাবা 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 বাবা, ওই জামাটা আমার চাই, যেটা অনেকগুলো পকেট আছে, ওই জামাটা আমার চাই কিন্তু।
আরে হাতটা ছাড়।
আরে জামা, ওই জামাটা আর ওই প্যান্টটা লাগবে নতুন, আর একটা বন্দুক, আর ওই ওই বন্দুক লাগবে কিন্তু, বন্দুক আর ক্যাপ আমি ঢাই ঢাই করে ফাটাবো।
আরে দেব, আরে হবে হবে, ছাড় গরমের মধ্যে শুয়ারটা।
বাবা বাবা, আমার কিন্তু ওটাই লাগবে, ওই ক্যাপ ক্যাপ কিনবো, ওই সব দেবা।
আরে দেব বলেছি তো, তুই এখন যা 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 যা, তুই খেলতে যা, গরমে মাথা খাওয়া নষ্ট করিস নি, যা। গরমে তো জেল গে খালো। দুশো টাকা রয়েছে পকেটে, কি দিয়ে কি করবানি সেটাই ভাবছি। তাহলে আর কি, এই পুজোর সময় পুজোর আগে আগে একটু বেশি করে হকারি মারতে হবে না, পাড়ায় পাড়ায় যেতে হবে আর কি। কনে গেলা, দাও ভাত দাও, খেয়ে আবার বেরাতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আমি আবার বেরাই।
ঠিক আছে যাও। Durga Durga. আজকে যেন হকারটা ভালো করি হয়, ছেলেটা আবার বন্দুক চাইস।
হ্যাঁ ঠিকই বলেছিস।
এই কড়া ভাঙা,
এ মহিষ, একটু শুন যা।
এই শালার মরা খেগর বেটাগুলো, আমার নাম মহেশ, ঠিকভাবে ডাকতে হলে ডাকবি, নাই ডাকবি নে। মহেশ মহেশ কাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলবো না। একটু শুন যা, পুজোর সময় কি জামা প্যান্ট কিনেছিস একটু বল যা।
না রে, কেনাকাটা আর কিছু হয়নি বুঝলি, কি আর কেনাকাটা করবো, যাই বেচা কিনার হাল, কেউ ভাঙাচুরাও দিচ্ছে না এখন, কি আর করবো বল। তোদের কি খবর কেনাকাটার?
আমারও কিছু কেনাকাটা হয়নি, এবারে যা হচ্ছে এই নিজের পুঁজি দিয়ে একটা বানালাম, দেখি যদি বিক্রি হয় তাহলে কেনাকাটা হতে পারে।
ও ঠিকই বলেছিস খইটে, তোর একটা কথা কই বটে, বুঝছিস? আমাদের এই সমাজে এই মাটির পুতুলের জায়গা মায়ের আসনে, আর রক্ত মাংসের গড়া মাকে নির্যাতিত করা হচ্ছে বিভিন্নভাবে, নানা রকম ভাবে অত্যাচার করা হচ্ছে।
হুম
তুই টেনশন করিস না, মাটির ঠাকুর তো ঠিক বিক্রি হয়ে যাবে না, বুঝছিস?
হুম
মা তুমি একটু দেখো, আমাদের তো একই অবস্থা, দেখো যাতে এই মাটির পুতুলটা বিক্রি হয়ে যায়, সমাজের যা হাল। আচ্ছা ভাই আমি তাহলে যাচ্ছি, দেখি কোনো বেচা কেনা হয় কিনা কিছু।
আচ্ছা মহিষদা যা, ঠিক আছে যা, যদি কেনাকাটা করতে পারিস তাহলে আমাদের একটু দেখাই যাস।
আচ্ছা যাবানি, যাই।
যা সাবধানে যাস। এখনো পাড়ায় পাড়ায় হকারি মারবে, কত কষ্ট বল।
এই তো কাজ।
কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, আছে নাকি পুরনো বই খাতা, ছেঁড়া জামা কাপড় আমি নিয়ে থাকে। হ্যাঁ আসি।
কি আছে জলদি বার করো। এই এই কটা জিনিস?
হ্যাঁ যা হয় নিয়ে যাও, এই কটাই আছে।
এই নাও তোমার একশো টাকা হয়েছে।
আর দশটা টাকা ধরে দাও, এতগুলো মাল দিলাম। হ্যাঁ ঠিক আছে যাও।
আছে নাকি কড়া ভাঙা, টিন ভাঙা, ভাঙা চোরা আছে নাকি? আছে নাকি ভাঙা চোরা? কড়া ভাঙা, টিন ভাঙা আছে নাকি? ভাঙা চোরা বৌদে আছে নাকি? ভাঙা চোরা, বালতি ভাঙা, চেয়ার ভাঙা, সাইকেল ভাঙা, বোতল ভাঙা,
কাচের বোতলের দাম নেই মনা, বুঝিছো?
আর দশ টাকা তো দাও।
আর দশ টাকা তো খুচরো নেই, তোমার দ্বারা আছে খুচরো? তাহলে পরে যদি আসবো সেদিন দিয়ে যাবানি।
কড়া ভাঙা, টিন ভাঙা, বালতি ভাঙা আছে নাকি? ও বৌদে আছে নাকি কড়া ভাঙা?
মাল চলে এসে
তিন কেজি মতো লাগা। আজকে মালের দাম হয়েছে এই ধর, এটা হয়েছে আগের দিন হাজার টাকা পাতি ছেলে লে,
পুজোর কিছু বোনাস দাও।
বোনাস হবে না, যা বিকেল হয় বিকেল হয় বিকেল হয় বিকেল হয়, এই নে দুশো টাকা লে, যা যা চল যা। কর্মা সাড়ে আটটা।
ভালোই হয়ে আজকে কিনা বেচাটা ভালোই হলো, নাহলে কি করতুম কে জানে বউ আর ছেলের কাছে। যাই দেখি শান্তি বস্ত্রালয়, শুনেছি ওখানে নাকি ভালো জামা প্যান্ট পাওয়া যায়। যাই শান্তি বস্ত্রালয় যাই ঘুরে আসি। বাবা গো, এত বড় দোকান, এখানে তো কত দামি দামি জামা মনে হচ্ছে। এত দামি জামা কি আমার দ্বারা কিনা হবে? যাই দেখি, ঘুরে তো আসি ভেতর দিয়ে। বলছি আমার ছেলের জন্য জামা প্যান্ট দেখাও তো।
জামা প্যান্ট আর কি দেখাবো? শার্ট।
হ্যাঁ,
এই দেখো, বয়স কত?
ছোট না তো, আমার ছেলে বড়, পনেরো বছর বয়স।
আরো বড়, পনেরো বছর হয়ে গেছে। আর একটা কোয়ালিটি ভালো হবে, নিয়ম টাইপের। হুম, হ্যাঁ, আরো মডেল আছে, আর একটা আছে, সামনে পকেট আছে, দেখে প্রিমিয়াম কোয়ালিটি।
ভালোটা কেন বলে তো এখানে এসেছি।
কেমন কালার নেই? ব্ল্যাক ফ্ল্যাক চলবে?
আমার ছেলে তো এমনিতেই কালো, ও কালো মানাবে না, কালো বাদ দিয়ে দেখাও।
কালো কালো বাদ দিয়ে দেখাবো, ঠিক আছে।
সবই তো ভাল লেগদেস,
হ্যাঁ দেখো একটা সুন্দর কালার আছে। হুম, কোন, হ্যাঁ কোনটা নেবো বলো?
সবই তো ভাল লেগদেস। তুমি তুমি এইটা দিয়ে দাও।
এটা এর সঙ্গে কি প্যান্ট ফ্যান্ট নেবে?
হ্যাঁ, এটা কি প্যান হচ্ছে না, বুগি প্যান না বেগি প্যান না কি উঠে, ওই প্যানই লাগবে বলে, তুমি ওইটা দেখাও।
এইটা এখন এই নতুন চলছে।
ঠিক আছে, প্যাক কর দাও। আর তোমাদের দোকানে শাড়ি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
একটা শাড়িও লাগবে।
শাড়ি, এখানে সব শাড়ি আছে, নতুন নতুন কালেকশন। দেখো নতুন শাড়ি আছে, ক্যাটালগ দেখো। এবার পুজোর হিট শাড়ি, ঠিক আছে? জিমিচু পুজোর হিট জিমিচু।
পাচ্ছু সব না।
হ্যাঁ দেখলে হবে, দেখো দেখো দাদা, এটা কোয়ালিটি খুব ভালো হবে, পরলেও খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এর কালার আছে অনেকগুলো, দেখো এই যে মডেল কালার, চারটে পাঁচটা কালার আছে, তোমার যেটা দরকার সেটাই হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু অন্য মডেল টাইপের একটু দেখাও কি কি আছে।
অন্য মডেল এই একটা আছে দেখো, ময়ূরকণ্ঠী, এটা পুজোর হিট। হুম, ভালো শাড়ি পরে দেখতে করো। হুম,
তো সেই লেগদে, এর দাম বিশাল না?
এর দাম বেশি না, মাত্র হাজার পঞ্চাশ টাকা, তোমার জন্য ডিসকাউন্ট আছে।
কি বলছো?
হ্যাঁ দেখো এই একটা মডেল আছে, খুব সুন্দর হ্যান্ডলুম শাড়ি, খুব সফটের মধ্যে এগুলো।
বলছি সবই তো ভাল লেগদেস, কিন্তু ভাই বুঝতে পারলে আমি কোনটা নেবো আমি বুঝতে পারছি না।
আরে একটা নিয়ে যাও না, এবার পুজোই তো পড়বে।
মেয়ে ছেলের ব্যাপার তো জানোই তো, মেয়ে ছেলে।
হ্যাঁ তুমি চয়েস করে নিয়ে যাও। দেখো এগুলো ভালো আছে, আর
আর একটা দেখাও তো দেখি।
দু তিনটে কালার আছে। হ্যাঁ তোমার যেটা দরকার দেখো, একটা কালার, একটা কালার,
তুমি এক কাজ করো, এই যে ময়ূরপঙ্খা, এই ময়ূরপঙ্খী না কি বললে না, এটা দিয়ে দাও।
এটা।
হ্যাঁ বলছি পরে যদি ভালো যদি না লাগে বাড়ির লোকের, আমার তো ভাল লাগবে, যদি ভালো না লাগে তাহলে চেঞ্জ হবে তো, পাল্টে দিবানি তো?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হবে, তুমি নিয়ে আসবা। হ্যাঁ পাল্টিয়ে দেবো না,
ঠিক আছে, তাহলে ওইটা নিয়ে চলো।
চলো।
আর কিছু লাগবে দাদা? আর কিছু লাগবে?
লাগতো তো, এখন আর লাগবে না, পরে এসে নিয়ে যাবানি।
ঠিক আছে,
কত হয়েছে?
এটা হাজার পঞ্চাশ টাকা, এই শাড়িটা হাজার পঞ্চাশ টাকা।
কোনটা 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 নিয়েছে? হাজার পঞ্চাশ।
কত করে?
বিশ্ব প্যাক করে দেয়, ষোলোশো পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, সঠিক দাম নেওয়া হয়েছে।
ঠিক আছে, আলাদা আলাদা করে দেবো না একসঙ্গে দেবো?
একসাথে দে দাও।
একসাথে দিয়ে দেবো। ছেলেদেরটা আলাদা আলাদা করে দিচ্ছি।
টাকাগুলো একটু ভিজে গেছে ঘামে।
দাদা টাকা তো।
তাহলে আসছি।
ঠিক আছে দাদা, আবার আসবেন। ঠিক আছে।
দিলুম, বড় দোকান বলে মনে হয় দাম ফাম অনেক বেশি হবে। হ্যাঁ, অনেক কমই নিয়েছে, আবার আসতে হবে না। যাই বাড়ির দেখি, আমার জন্য এসে পরে কিনে নিয়ে যাবানি।
এই আকাশ ঘুরে যখন যাবে।
ও বাবা, কনে গেছো? জলদি আসো দাদা, তোমাদের জন্য কি লেগেছি।
তুমি নিয়েছো ছেলের জন্য বন্দুক এনেছো?
না, বন্দুক আনা হয়নি, দেখি বিকেলে এনে দেবানি।
আচ্ছা ঠিক আছে।
যা আমি একটু পাড়ার মোড়ের দিকে ঘুরে আসি।
নমস্কার, আমি হারাপাল চলে এসেছি Ashokenagar কমেডিয়ানে লাইভে। সো দেখতে পাচ্ছ আমাদের এখানে পরিবেশটা একদম গরিবদের পরিবেশ। সো চলো দেখে নেওয়া যাক বাঙালির শ্রেষ্ঠ পুজো Durga পুজো। সো সেই পুজো উপলক্ষে গরিব এবং আমাদের মধ্যবিত্ত পরিবারে কেমন কি কেনাকাটা করেছে সেই বিষয় নিয়ে একটু জানবো। চলে আসুন দেখে নেওয়া যাক। আমরা চলে যাবো এই দাদা ভাইটার কাছে। তো দাদা ভাই একটু দাঁড়াবেন?
হ্যাঁ বলুন।
এইবার আপনি পুজোতে কি কেনাকাটা করেছেন?
ওই আমরা গরিব মানুষ, কি আর কিনবো, একটা জামা একটা প্যান্ট কিনেছি।
তো শুনতে পাচ্ছেন আপনারা যে এই দাদা ভাইটি কিনেছে একটি প্যান্ট ও একটি জামা। তো চলে আসবো, ওই যে কাকাটা যাচ্ছে, চলে যাবো। ক্যামেরাম্যান চলে আসুন। তো চলে আসুন, আমরা যে দেখতে পাচ্ছি কাকা, আপনি এবার পুজোতে কি কেনাকাটা করেছেন?
এখানে কি আমাকে দেখতে পাচ্ছে সবাই?
হ্যাঁ, লাইভ চলছে, এটা সরাসরি সবাই দেখতে পাবে।
আচ্ছা হ্যাঁ, কি বলুন এবার বলুন।
আমরা জানতে চাই যে আপনি এবার পুজো কাটে পুজোতে কি কেনাকাটা করেছেন?
পুজোতে আমি কেনাকাটা করেছি, আমার বউর জন্য একটা শাড়ি কিনেছি, ওই ময়ূরপুঙা, এই ময়ূরপঙ্খী না কি বলে ওই শাড়ি কিনেছি, একটা মেকআপ বক্স কিনেছি, আর ওই সেই কি বলে না বিলতোলা জুতো না হিলতোলা জুতো, ওই জুতোটা কিনেছি।
হিল তোলা যেটা বলে।
হ্যাঁ, আর আমার আমার ছেলের জন্য আমার ছেলে বললো যে একটা প্যান্ট দিতি আর একটা জামা দিতি, তা একটা প্যান্ট দিলুম একটা জামা দিলুম। আর পরে বিকেলবেলায় একবার একটা বন্দুক কিনে দিলাম, বলছিল বলছিল ফটফট করে ফাটাবে, একটা বন্দুক কিনে দিলুম।
আপনি বলেছেন যে আপনার বউ এবং আপনার ছেলে মেয়েদের জন্য কিছু কিনেছেন, তো আপনি কি কিনেছেন একটু বলবেন?
আমার জন্যই আমার জন্যই তো কিনেছি, তো তার জন্য দেখাতে হবে, আমি পড়েই আছি। একটু পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, দেখাচ্ছি আমি।
ক্যামেরাম্যান, ক্যামেরা দাদা।
তো দেখে নিছ আমি কি কিনেছি? আমার বলছে আমার টিভিতে দেখা যেত।
হ্যাঁ টাকা দেখা যাবে।
ঠিক আছে তাহলে চললুম।
হ্যাঁ নমস্কার।
কই গো কনে গেলা? ওই চলে এসেছি। আর বলে না, সে চারিদিকে সাংবা জাঙ্গিয়া তো একেন রয়েছে, আমি তো সব লেবু লঙ্কা দেখে আসলুম। ছি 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 ছি, আবার বলছিল নাকি সবাই দেখতে পাবে। এ কি করলো কাশির মা?